আসসালামু আলাইকুম everyone, welcome my another video. So বীজগাণিতিক রাশি ঘন সংবলিত ম্যাথগুলো দেখব। সো এর আগে সূত্রগুলো দেখে নিই। এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো ঘনর সূত্র যে A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব। এখন এটা সাধারণত ঘন নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো যদি কখনো সরল নির্ণয় হয় তাহলে এটা হবে এ কিউব হবে, এই বি কিউব হবে, প্লাস এই দুইটা থেকে থ্রি এ বি কমন নেওয়া যায়। So three A B common নিলে এখানে থাকে হলো এ আর এখানে থাকবে হলো বি। এখন এটা হলো প্লাসের সূত্র, মাইনাস যদি হয় A minus B whole cube equals to, so A cube মাইনাসের ক্ষেত্রে এখানে মাইনাস হবে, মাইনাস থ্রি এর উপর স্কোয়ার হবে A square B plus three A B এর উপর স্কোয়ার হবে, আর হলো মাইনাস বি কিউব। তাহলে সেম এটার মতো এখানে A cube A minus B cube minus three A B common নেওয়া যায়। সো এখানে থাকবে হলো এ মাইনাস বি। এটা সাধারণত সরল নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর উৎপাদকের সূত্র, এটা হলো যে আমাদের উৎপাদকের সূত্র এ কিউব প্লাস হলো বি কিউব সমান হলো A plus B into A square minus A B plus B square. R A cube minus B কিউবের উৎপাদকের সূত্র A minus B into A square plus A B plus B square. So যদি প্লাস হয় তাহলে এখানে প্লাস হবে আর এখানে মাইনাস হবে, আর যদি মাইনাস হয় এখানে মাইনাস হবে এবং এখানে প্লাস হবে। সো টেকনিক করে যে যার মতো মনে রাখবে। এবার হলো অনুসিদ্ধান্ত মানে মান নির্ণয়ের, যে এ কিউব প্লাস হলো বি কিউব ইকুয়ালস টু হলো, সো প্লাস আছে তাহলে A plus B whole cube minus three A B into A plus B. So plus হলে এখানে প্লাস হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, আর এটাও প্লাস হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যে A minus B whole cube plus three A B into A minus B. So এটা হলো অনুসিদ্ধান্ত মানে মান নির্ণয়ের। তাহলে এখান থেকে আমরা যদি অনুশীলনীতে চলে যাই, এখানে এক নাম্বার প্রশ্ন বলেছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। So two X plus five, আমাদের যে সূত্রগুলো ছিল এগুলো ছিল এ বি আকারে, এ প্লাস বি আকারে। সো এইটা এখন এ আর এটা হলো বি। সো ঘন নির্ণয় করতে বলছে টু এক্স প্লাস ফাইভ, এর উপরে ঘন চিহ্ন দিব, ঘন মানে হলো কিউব। সো এখন আমাদের এখানে সূত্র পড়বে A plus B whole cube, সূত্র শিখলাম একটু আগে যে A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব। এখন আমাদের এটা হলো কিন্তু টু এক্স, এই টু এক্স এটা হলো এ। সো এ কিউব সূত্র হলো এ কিউব প্লাস থ্রি, সূত্রের থ্রি এ স্কোয়ার, এ মানে হলো two X, A square B মানে হলো ফাইভ প্লাস থ্রি, সূত্রের থ্রি এ, এ হলো টু এক্স, বি হলো ফাইভ, মানে এ বি স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার প্লাস হলো বি কিউব মানে ফাইভ কিউব। এরপর ক্যালকুলেশন করব। এখানে টু এক্সকে যদি ঘন করি মানে টুকে ঘন করলে হবে এইট আর এক্সকে ঘন করলে হবে x cube plus three টুকে বর্গ করলে হবে ফোর এবং এক্সকে স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার ইন্টু হলো ফাইভ। এখানে সেম কাজ, থ্রি ইন্টু টু এক্স, ফাইভকে যদি আমরা বর্গ করি পঁচিশ হবে, প্লাস ফাইভকে কিউব করলে একশো পঁচিশ। So eight x x cube, এখানে গুণ করে দিব তিন চার বারো, পাঁচ বারো ষাট, এক্স স্কোয়ার প্লাস হলো এখানে সিক্স, ছয় পঁচিশে একশো পঞ্চাশ এক্স প্লাস হলো একশো পঁচিশ, এটাই অ্যান্সার। এখন এরকম সবগুলোই সেম, যেমন এটাকে যদি আমাদের ঘন নির্ণয় করতে বলে এখন, সো সো প্রথমে এটা লিখব, লেখার পর ঘন চিহ্ন দিব। সো এখন সূত্র সূত্র ফালাবো, এটাই হলো এ, টু এক্স স্কোয়ার হলো এ আর থ্রি ওয়াই স্কোয়ার হলো আমাদের বি। তাহলে এই যে A cube two X square, A cube plus three A square মানে টু এক্স স্কোয়ার, তার উপরে আবার স্কোয়ার, টু এক্স স্কোয়ারই হলো আমাদের এ, তার উপরে square plus three three Y মানে বি, থ্রি ওয়াই স্কোয়ার হলো আমাদের B plus three A, A হলো টু এক্স স্কোয়ার আর বি স্কোয়ার থ্রি ওয়াই তার উপর স্কোয়ার প্লাস হলো থ্রি ওয়াই কিউব। সো এখন ক্যালকুলেশন করব নিজেদের মতো করে। সো টুকে কিউব করলে হবে eight, X to the power six, তার উপরে আবার কিউব আছে, সো এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সো তিন দুগুণে ছয় হবে, X to the power six plus, so এই যে টুকে বর্গ করলে ফোর হবে, এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে X to the power four হবে, ইন্টু হলো থ্রি ওয়াই স্কোয়ার। এখানে three into two X square আর এখানে থ্রিকে যদি বর্গ করি তাহলে নাইন হবে, ওয়াই স্কোয়ার আর তার উপর স্কোয়ার আছে Y to the power four, আর টুকে যদি আমরা কিউব করি তাহলে হবে টু কিউব মানে সাতাশ আর Y to the power six, তিন দুগুণে ছয়। এখন কি এগুলো গুণন করে দিবে, eight X to the power six, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, X to the power four, Y স্কোয়ারের ওয়াই স্কোয়ার প্লাস হলো এই যে এখানে তিন দুগুণে ছয়, তার ছয় নং চুয়ান্ন, X square X square Y to the power four, এরা ইন্টু আকার আছে কিন্তু, সো প্লাস সাতাশ Y to the power six এরকম। সো মাইনাসের ক্ষেত্রে একই রকম, সো এটা এটাকে এ ধরবে মাইনাস, এটাকে বি ধরবে, তাহলে প্রথমে এটা লিখবো, এত ঘন করতে বলছে ঘন চিহ্ন দিব, এরপর সূত্র ফেলাবো A cube minus three A square B plus three A B square minus হলো বি কিউব, আমাদের বি হলো ফাইভ এক্স স্কোয়ার আর এ হলো ফোর এ। সো এরকম করে ক্যালকুলেশন করবে, সবগুলো সেম, এরকম করে তোমরা সবগুলো করে ফেলবে যতগুলো আছে। সরল ওই রকমটা আসে না, সরল করা দরকার নাই, আজকের মতো এই পর্যন্তই। সো এগুলো করে ফেলবে। এখানে যদি আরেকটা ম্যাথ দেখাই, যে এখানে হলো যেমন এখানে বলছে যে চারশো তিন এত এর ঘন করো, তাহলে এই চারশোকে আমরা মানে দুইটা রাশিতে পরিণত করব। আমাদের তো সূত্র হলো এ বি আকারে, সো এই চারশো তিনকে চারশোকে ভাঙিয়ে লিখবো যে চারশো প্লাস হলো থ্রি, এখন এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, এখন সূত্র ফালিয়ে দিব যে A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব, এরপর ক্যালকুলেশন করবো, এগুলো সেম, আশা করি তোমরা পারবে। আর যদি এই তিন রাশি থাকে Two A minus B minus হলো এই যে থ্রি সি এর ঘন নির্ণয় করতে যদি বলে, তাহলে যে এখানে যে কোনো দুইটাকে এ ধরে নিতে হবে। যেমন টু এ মাইনাস বি, এটাকে আমরা এ ধরলাম, দুইটাকে এ ধরবো, মাইনাস হলো থ্রি সি তার উপরে কিউব। এখন এই টু এ মাইনাস বিটাকে এ ধরবো, মাইনাস থ্রি সিকে বি ধরবো। সো আমাদের সূত্র পড়বে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এই যে এ কিউব, এ হলো two A minus B, A cube minus three A square B plus three A B square minus হলো বি কিউব। সো এরপর এখানে আবার সূত্র পড়বে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আবার পড়বে। সো এই সূত্র ফেলাবে, আর এখানে এই যে বর্গ নির্ণয় সূত্র পড়বে, এরপর ক্যালকুলেশন করে দিবে। এই যে দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রেখে দাও, বাসায় প্র্যাকটিস করো, না বুঝলে কমেন্ট করো, ইনবক্স করো, সো বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমরা। এরপর এগুলো সেম কাজ, থ্রি রাশি যদি থাকে যে কোনো দুইটাকে এ ধরবো, যে কোনো দুইটাকে এ ধরবো আর পরেরটাকে মানে বি ধরবো। সো এখন এটা এই three X plus two X plus three হয় হলো আমাদের এ প্লাস হলো জেড। সো এটা হলো A, A plus B whole cube. তাহলে এই যে A cube plus three A square A square B, A হলো এই যে টু এক্স প্লাস থ্রি হয় তার উপরে A square, A square B, B মানে হলো জেড। এভাবে সূত্র ফলে ট্রাই করবে। এই ঘরগুলো চলে আসছে ইনটু বোঝানোর স্বার্থে, এগুলো নিয়ে প্যারা নিও না। সো এগুলো এভাবে করে ফেলবে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো চাইলে তোমরা। সরল খুব একটা আসে না, তারপর নেক্সট ক্লাসে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।